নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আবার বেসুরো Dilip Ghosh যা বললেন ডাক্তারদের নিয়ে, সেটা কি অ্যাটল পার্টি লাইন? কারণ পার্টি কিন্তু বারবার করে বলছে যে তারা ডাক্তারদের এই আন্দোলনের পাশে আছে। পার্টি অফিস গুলো থেকে যে প্রেস কনফারেন্স করছেন পার্টির প্রধান মুখপাত্র, তিনি তো বারবার করে বলছেন যে তিনি এই আন্দোলনের পাশে আছেন। কিন্তু Dilip Ghosh আছেন দিলীপ ঘোষেই। উনি এবার সরাসরি ডাক্তারদের যে আন্দোলন এতদিন ধরে চলা বা এখনো চলছে, এটা তো শেষ হয়নি, তাকে তিনি বললেন এই নাটক করে কি লাভ। এবং ঠিক তৃণমূল যে কথাটা বলছে, তৃণমূলের সুরের সঙ্গে ওনার যে বক্তব্য পরের অংশটা ওনার সুর মিলে গেল, সেখানে দাঁড়িয়ে বলছেন যে এই মানুষ যে এতদিন ধরে ভুগল তারা, তাহলে তার দায়িত্ব কার? অর্থাৎ তৃণমূল যে কথাটা বলছে যে আজকে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে মানুষকে দিয়ে ভোগান্তির মধ্যে যেতে হচ্ছে, এতজন মারা গেছে, কোথায় দুটো সুর মিলে গেল। Dilip Ghosh সত্যি আর কি বিজেপি বর্তমানে কি করবে, গিলবে, কিভাবে উগড়াবে, সত্যি বিজেপি রাজ্য নেতৃত্বের কাছে কিন্তু কোনো পথ নেই। তার আগে চলুন আমরা একবার শুনে নিই Dilip Ghosh ঠিক কি বললেন।
সরকারের কি কোনো দোষ নেই? স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ হবে না? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার কোনো সাজা হবে না? কেন এই ধরনের মানুষকে ধোকা দিয়ে আন্দোলনের নামে রাস্তায় নামানো হচ্ছে? আপনারা একটা সরকারের বিরুদ্ধে একটা কথা বলছেন না। জুনিয়র ডাক্তারদের সবাই প্রশ্ন করছে যে এত নাটক করে কি হলো, রাত জেগে এ করে আরজিকর যে ঘটনা, তার কি পরিবর্তন হয়েছে, তার কজন দোষী সাজা পেয়েছে, যাদের উনি পদত্যাগ চেয়েছেন ওনারা, তারা প্রমোশন পেয়েছে। তো পেছন থেকে এই আন্দোলনকে যারা চালাচ্ছে তারা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য এসব নাটক করছে না তো? রাত জাগো, ক্যান্ডেল জ্বালাও, চল রাত্রেবেলা একটু বাতি জ্বালিয়ে ছবি তুলে চলে আসি, এই জন্য কি দেড় মাস ধরে বাংলার মানুষ কষ্ট পেল? স্বাস্থ্য পরিষেবা বন্ধ হয়ে গেল হসপিটালগুলোতে, তার জবাব দিতে হবে না? এই আন্দোলন যে করা হলো মানুষকে খেপিয়ে কি লাভ হলো? আরে বিনীত গোয়েল কাল থাকবে না, চলে যাবে। যারা গুলি চালিয়েছিল মমতা ব্যানার্জির কর্মীদের, তাদেরকে মমতা ব্যানার্জি পুরস্কার দিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন, এমএলএ বানিয়েছেন, এরাও থাকবে সেরকম কদিন পরে। কিন্তু মানুষ কি পেল এই আন্দোলন থেকে? আজকে এটা আর পোস্টমর্টম করতে হবে যে এত বড় আন্দোলন, এত বড় শো হলো, ওই শো পেপারের মতো হচ্ছে নাকি? এর রেজাল্ট চাই এবং পরিবর্তন চাই। কেউ গ্যারান্টি দিতে পারবেন ওই ডাক্তাররা আবার ডিউটি করলে রাত্রেবেলা আবার কোনো মহিলা ডাক্তারের উপর এরকম হবে না? হসপিটালে দাদাগিরি চলছে, লুট চলছে, গুন্ডাগিরি চলছে।
আপনারা শুনলেন দিলীপ ঘোষের বক্তব্য।
প্রথমত দিলীপ দার কতগুলো কথা আমার মনে হয় খুব স্পষ্ট করে ওনার ধারণা নেই, না ধারণা থাকলে এই ভিডিও যদি উনি দেখেন জেনে রাখা ভালো। সেটা হচ্ছে ডাক্তারদের এই আন্দোলন কিন্তু কোনো সময় ক্ষমতা বদলের কথা বলা হয়নি। দিলীপ দা রাজনীতি করেন, উনি রাজনীতির মানুষ, উনি ক্ষমতা বদল বোঝেন। ডাক্তাররা কিন্তু সিস্টেম বদলের কথা বলেছে, ডাক্তাররা ক্ষমতা বদলের কথা জন্য আসেনি। এই সিস্টেমটাকে ধরে তারা কিন্তু নাড়িয়ে দিয়েছে দিলীপ দা। অভয়ার মৃত্যুর পর এই ছেলেমেয়েগুলোর পেট কিন্তু দেয়ালে ঠেকে গেছে, তাই জন্যই তারা পথে নেমেছে। আজকে ধরুন আপনার কথাই আমি বলি, আপনার কথা তুলে ধরেই বলি, আপনি তো দীর্ঘদিন ধরে বিজেপির রাজ্য সম্পাদক ছিলেন, রাজ্য সভাপতি ছিলেন, সম্পাদক নয়। সেই সময় দাঁড়িয়ে এই হসপিটাল গুলোর বিরুদ্ধে, এই যে জেলা থেকে শহর নানা হসপিটাল আছে, বিজেপি ঠিক কটা আন্দোলন সেই সময় করেছিল? পরিকাঠামোগতভাবে আপনার যে সময় দাঁড়িয়ে আপনারা কটা আন্দোলন করেছিলেন হিসাব দিয়ে বলতে পারবেন? বা আপনাদের আন্দোলনের ফলে আজকে চিফ সেক্রেটারি স্বাস্থ্য সচিবকে চিঠি লিখে যে 9 দফার নির্দেশ দিয়েছেন, তাহলে সেখানে পরিকাঠামোগতভাবে প্রচুর পরিবর্তনের কথা বলেছেন। সেখানে যেমন নিরাপত্তা বাড়ানোর কথা বলা হয়েছে, সেখানে উল্টে কিন্তু রোগী পরিষেবা কি করে বাড়ানো যায়, সেখানে রেফারেল সিস্টেম থেকে কেন্দ্রীয়ভাবে সেখানে ডিসপ্লে বোর্ড, এবং সব থেকে বড় জিনিস দিলীপ আপনি যেটা বললেন সেটা হচ্ছে যে ডাক্তারদের যে আন্দোলন, মানুষ এত ভোগের মধ্যে আর কি যন্ত্রণার মধ্যে দিয়ে গেল। যন্ত্রণার মধ্যে দিয়ে তো তখনও গিয়েছিল দিলীপ দা, যখন জাল ওষুধে খেয়ে মানুষ মারা গেছে সেরকম খবর আসছে, বা যেখানে দাঁড়িয়ে নিম্নমানের ওষুধ দেওয়া হয়েছে তখনও গিয়েছিল। ফলে অভয়ের মতো একটা মেয়েকে ওখানে গিয়ে যে মরতে হলো, ফলে ডাক্তারদের নিরাপত্তা তো প্রধান ইস্যু। ফলে এই ডাক্তাররা কিন্তু এই জিনিসগুলো, প্রতিটা জিনিস এখনো পর্যন্ত পাল্টেছে, এখনো পর্যন্ত পরিবর্তন হয়েছে। এবার আসি আপনার আরেকটা কথায়, যে কথাটা বলেছেন যে তাদের যে সরিয়ে দেওয়া হলো, তাদের যে পরিবর্তন করা হলো, যে সমস্ত পুলিশ কমিশনার বা তাদের কি হলো, সেই পরিবর্তন করে অন্য একটা পদ দিয়ে দিয়েছে। আপনারা তো দল করেন, বিজেপি করেন, তো এখনো পর্যন্ত বিজেপি লালবাজার অভিযান করেনি কেন? এটা তো রাজনৈতিক দল হিসাবে বিজেপির কি দায়িত্ব? তো বিজেপি এখনো পর্যন্ত লালবাজার অভিযান করেনি কেন? আজকে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, তারা একটা শিরদাঁড়া নিয়ে পুলিশ কমিশনারকে তাড়াতে দিয়ে সামনে রেখে তাকে পদত্যাগ করার কথা বলতে পারেন। তো আপনারা লালবাজার অভিযান করেননি কেন? সংগঠন নেই বলে কেন? ফলে জুনিয়র ডাক্তারদের দিকে আঙুল তোলার আগে আঙুলটা আর কি, একটা আঙুল ওদের দিকে গেলে বাদ বাকি চারটে আঙুল নিজের দিকেই আসে এই দিলীপ দা।
এবার আসুন যে এই যে আন্দোলন, সেই আন্দোলনে নাগরিক সমাজের আন্দোলন, এটা সেই নাগরিক সমাজের আন্দোলনের সঙ্গে বিজেপি সম্পৃক্ত হতে পারেনি। সে দায় কার? সেই দায় তো জুনিয়র ডাক্তারদের নয়, তাই না? সেই সম্পৃক্ত হতে কেন পারেনি বিজেপি? আজকে এই যে জুনিয়র ডাক্তারদের যদি আক্রমণ করা হয়, তার পাশে কয়েক কোটি মানুষের জনসমর্থন আছে। তো আপনাদের এক দেখলাম রাজ্য সম্পাদকই বলছেন বিভিন্ন জায়গায় যার কিনা তার পেছনে নাকি 10 কোটি মানুষের জনসমর্থন আছে। আমি জানি না ক কোটি আছে, তো যে কোটি মানুষের থাক, এত মানুষ যখন রাস্তায় নেমেছে তাদের জনসমর্থন আছে। তাহলে আপনি যখন ডাক্তারদের আক্রমণ করছেন, তাহলে কিন্তু নাগরিক সমাজের এই অংশগুলোকেও আক্রমণ করছেন। কেন কেন করছেন? কারণ যেহেতু এই ডাক্তারদের যে আন্দোলন, তার সঙ্গে আর কি বললাম, বিজেপি কোনো একাত্ম হতে পারলো না, যেটা আপনারা বারবার করে বলে বেড়াচ্ছেন, যেখানে লেফট আছে, আলট্রা লেফট আছে, তারাই পেছন থেকে পরিচালনা করছে, এটা তো ঠিকই। দেখুন, যারা ডাক্তার তারা তো প্রত্যেকে কোনো না কোনো ছাত্র সংগঠন করেন, কেউ হয়তো এসএফআই করেন, কেউ হয়তো ডিএসও করেন, কেউ হয়তো অতিবাম করেন, তো স্বাভাবিক। তো বিজেপি যদি কোনো ছাত্র সংগঠন না থাকে তাহলে কি করা যাবে? তাহলে তো কিছু করার নেই। তাহলে তারা তো ছাত্র সংগঠন থেকে আসবেন, তাদের তো কোনো মতাদর্শ থাকবে। কিন্তু এইখানে এই একটা আন্দোলন যেখানে সবাই পতাকা ছাড়া নেমেছে, পতাকা ছাড়া নেমেছে বলেই এই আন্দোলনটা এখনো ভাবে একটা অভিমুখ ঠিক রেখে সেখানে চলছে। এই আন্দোলনকে আবারও বলছি, এই আন্দোলন কিন্তু কোনো সময় পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এই দাবিতে এই আন্দোলন নয়। সেটা দাবি তোলার দায়িত্ব রাজনৈতিক দলগুলোর, সেই দাবি তোলার দায়িত্ব ডাক্তারদের নয়। ডাক্তাররা কিন্তু অনেক বড় কাজ করছেন, একটা সিস্টেমকে ধরে তারা নাড়িয়ে দিচ্ছেন, বা তারা যে প্রসেসটা শুরু করেছেন সেই প্রসেস আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি। পশ্চিমবঙ্গের ইতিহাসে অন্তত কোনো স্বাধীনতার পর কোনোদিন দেখা যায়নি যে এত বড় আন্দোলন হতে পারে, এত বড় জনজাগরণ হতে পারে। তাকে কত সহজেই নাটক বলা যেতে পারে দিলীপ দা। তাতে যেটা হয়, তাতে যেটা অবধারিতভাবে যে প্রশ্নটা যেটা হবে, বিজেপির যারা কর্মী আছেন তারা একটা দোদুল্যমান অবস্থায় পড়বেন। কিন্তু তার থেকে অনেক বেশি ক্ষতি যেটা রাজ্যের প্রধান বিরোধী দলের হচ্ছে, সেটা হচ্ছে সাধারণ মানুষ বা আজকে এই আন্দোলনের অন্যতম কিন্তু যারা নেমেছে, আপনি বলতে পারেন মধ্যবিত্ত বা এলিট সমাজের লোকেরা, মধ্যবিত্তর থেকে, তাহলে কিন্তু একটা ডিসকানেক্ট হয়ে যাবে বিজেপির। এই ঘটনা যদি ক্রমাগত বলে যাওয়া হয়, বারবার করে বলা হয়, এবং তারপরেও আর কি এবার পার্টির কোনো নেতৃত্বকে যখন প্রশ্ন করা হয় তারা বলবেন ওটা দিলীপ দার নিজের মন্তব্য। তো নিজের মন্তব্য যদি হয় তাহলে কি পার্টি কোনো ব্যবস্থা নেবে? তাহলে কি পার্টি শোকজ করবে বা পার্টি তাকে মুখ বন্ধ করার নির্দেশ দেবে? সেটা তো হতে পারে না। উনি তো এত বছর ধরে রাজ্য সভাপতি ছিলেন, তার তো কথার দাম আছে। সেই জায়গায় দাঁড়িয়ে Dilip Ghosh যদি ক্রমাগতভাবে বলে যেতে চান, তাতে কিন্তু 16 আনার ওপর 18 আনা বিজেপিরই ক্ষতি। কারণ সাধারণ মানুষেও যেটা আছে সেটা হচ্ছে যে বিজেপির কোনো ইন্টেলেকচুয়াল কানেক্টিভিটি নেই, এবং তারা সেটা আর কি দর্পের সঙ্গে বলে। সকালবেলায় চায়ের আসরে বলা মানেই আর কি কিছু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলকে দুটো কড়া কড়া কথা বললেই ভোট বাক্সে ভোটটা আসে না, এতদিন ধরে তো আসেনি সেখানে দাঁড়িয়ে। আর আরেকজন বলেছেন, সেটা হচ্ছে আমি দেখলাম বিজেপির ক্রিকেটার অশোক দিন্দা। দেখুন, অশোক দিন্দা কি বলছে বা না বলছে সেটা আলোচনায় বিষয় করে লাভ নেই, কারণ ওই কথাটা বলেছে বলে তার কোনো এরা মিডিয়া প্রচারে থাকে না। রাজনীতি ওই একটা বলেছে বলে তাকে একটা মিডিয়া প্রচারে হলো, তাতেই তার পাড়ায় গিয়ে হয়তো বলবে দেখো আমি ওইটা আমাকে আজকে সারাদিন ধরে সব চ্যানেলগুলো দেখাচ্ছে, এর রাজনৈতিক গুরুত্ব কত, এটা বললে কি হতে পারে, এটা বললে দলের কতটা বললাম যে নাগরিক সমাজের থেকে দূরে সরে যাবে, সেটা ভাবার বা বোঝার মতো রাজনৈতিক বোধ ওনার আছে কিনা সেই বিষয়ে সম্পূর্ণ সন্দেহ আছে। কিন্তু বারবার করে যে জায়গাটা উঠছে সেটা হচ্ছে যে এই যে Dilip Ghosh যেগুলো বলছেন, আপনারা যদি আগেও মেলান সেই জায়গায়, ধরুন যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছিল বারমুডা পড়া, বা 2021-এ ভোটের আগে যখন শীতলকুচিতে গুলি চলেছিল, তখন বিজেপির একাধিক নেতা বলতে শুরু করেছিলেন যে এর মাথায় গুলি করুন, বুকে গুলি করা উচিত। আলটিমেট যেটা হয়েছিল, সংখ্যালঘু ভোট পুরোপুরি তৃণমূল কংগ্রেস পেয়েছিল শীতলকুচির ওই ঘটনার পর এবং ওই মন্তব্যের পর। ক্রমাগত বলে তারা বলে যাচ্ছিলেন বিজেপি নেতারা। সেই নেতারা এখন অবশ্য আর রাজ্য সম্পাদক নেই, কিন্তু আখড়ে লাভ হয়েছিল বিজেপি তৃণমূলে। ফলে Dilip Ghosh এই যে আবার ক্রমাগত বলতে শুরু করেছেন, তাহলে কিন্তু অলক্ষ্যে যারা হাসবে তারা হচ্ছে তৃণমূল। যেটা তারা চেষ্টা করেছিলেন তাদের মুখ থেকে বহুদিন ধরে তো এই আন্দোলনে ফাটল ধরাতে চাইছেন, যেটা এখনো পর্যন্ত শাসক দল পারেননি, বা তারা এখনো পর্যন্ত নানাভাবে চেষ্টা করেও এই আন্দোলন অটুট আছে। সেখানে দাঁড়িয়ে যে বিরোধী দলের একজন প্রথম সারির নেতা তিনি যখন বলতে শুরু করছেন যে এটা নাটক হচ্ছে এবং ওখানে রোগীরা এতদিন ধরে ভুগলো, তাহলে কিন্তু হাতে তাসটা শক্ত হয় হচ্ছে শাসক দলে। ফলে আপনি কি করছেন দিলীপ দা?
আপনি কোনটা চাইছেন? শাসক দলের হাত শক্ত হোক না এই আন্দোলন আরও গতি পাক? সেটা যেমন আপনি আপনার মতো করে বলবেন, আমি আগের ঘটনাগুলো বললাম, জনগণও সেদিকেই লক্ষ্য রাখবে যে পলিটিশিয়ানরা কি বলছে, কেন বলছে, প্রত্যেকের পেছনে একটা করে কারণ থাকে। কারণ আপনি এইটা না বুঝে বলছেন বা না বুঝে করছেন, এরকম বিষয় ভাবার কোনো কারণ নেই। ফলে ডাক্তারেরাও যেমন নজরে রাখবে, জুনিয়র ডাক্তাররা, নাগরিক সমাজের লোকে নজর রাখবে যে আগামী দিন যে আপনারা যেটা বলছেন আর যেটা কার্যক্ষেত্রে হচ্ছে, একটা যে আন্দোলনের গতিপথ, সেটা যেমন শাসক দল আর কি ভ্রষ্ট করে দিতে চাইছে বা ঘুরিয়ে দিতে চাইছে নানা রকম কাণ্ড কারখানা রেখে, সেটা বিজেপি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে? শুধুমাত্র গালাগালি দিলেই কি তাদের উদ্দেশ্য সিদ্ধ হবে? আবারও বললাম যে আগের কাণ্ডগুলোতে আমি যেগুলো বললাম, লাভ নিয়ে চলে গেছিল তৃণমূল, এবার সেটা দেখবে আর কিছুদিনের মধ্যেই সেটা ক্লিয়ার হবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।